এই ঘটনাটা আপনার ওই যে বরিশালের মিন্নি হত্যাকাণ্ড, যে ত্রিমুখী হত্যা ঘটনা, এইটারই একটা বিষয় মনে হচ্ছে। তো সেখানে আজকে যে ভিকটিম, সে কিন্তু নিরপরাধ এবং তাকে সে পরিস্থিতির শিকার, এবং এই পরিস্থিতির শিকারটা করেছে কিন্তু এই বর্ষা। বর্ষার কারণেই আজকের এই জোবায়েদের এই আজকের এই হত্যার পরিস্থিতির সে শিকার হয় এবং তার বর্ষার কারণেই সে মাহিরকে এই হত্যায় পরিচিত করে এবং তার বন্ধুদেরকে পরিচিত করে। এতে এই ঘটনার প্রাথমিক অবস্থাতে আমরা এটা বুঝতে পারছি। ভবিষ্যতে আরও ঘটনাটা তদন্তে আরও বিস্তৃত বিষয়টা আরও চলে আসবে এবং ঘটনার বহুমুখী বিষয়টাও সবার সামনে চলে আসবে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে জানতে চাচ্ছি যে এই মামলায় আমরা জানি যে হত্যার ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আপনারা যেই আজকে দায় স্বীকার বা স্বীকারোক্তিমূলক জবানবন্দির কথা বলছেন, এতে করে কি মনে হচ্ছে যে আপনারা মামলাটি আদালতে প্রমাণ করতে পারবেন এবং আশা করছেন কিনা যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আসামিরা পাবে?
আপনি আজকে দেখেন, মামলার অগ্রগতিটা যেটা আজকেই অনেকটা অগ্রগতি হয়ে গেল, যেটা হলো আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং তাদের একজন বন্ধু যে ঘটনার সঙ্গে সম্পৃক্ত এবং তাদের বিষয়ে সব কিছু জানে, সেও আজকে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছে। তাতে এই মামলার আমরা মনে করছি যে অনেকাংশেই তদন্তকারী কর্মকর্তার তদন্তের বিষয়টা, এই মামলার বিষয়বস্তু চলে আসতেছে এবং ভবিষ্যতে আরও ঘটনার সঙ্গে কারা কারা জড়িত, কীভাবে আছে, আরও অন্যরা জড়িত আছে কিনা সেটি তদন্ত করে দেখে খুব স্বল্প সময়ের মধ্যে এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তার পুলিশ রিপোর্ট প্রদান করতে পারবেন বলে আমরা আশা রাখছি। এবং এই মামলায় যে অবস্থাতে এখন যে গতিতে মামলাটা অগ্রসর হচ্ছে, আমরা মনে করি ইনশাল্লাহ সর্বোচ্চ শাস্তি এদের হবে।